আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আমি নুসরাত, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গত দুই দিন কোনো রান্নার ভিডিও আপলোড দিই নাই। আশা করছি পুরো ভিডিও দেখে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন, আর আমার ভুল ত্রুটি হলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল ধরিয়ে দিবেন, ইনশাআল্লাহ ভুল শুধরানোর চেষ্টা করব। রান্না করেছিলাম কলমি শাক এবং তেলাপিয়া মাছ, মিনি মাছ ভাজি, শুকনা ভাজি, তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে, আর ছিল শুটকি ভর্তা। তো চলেন আমি রান্না শুরু করি। প্রথমে আমি মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখবো, যেহেতু আমি ভাজি করব। মিনি মাছগুলো একটু ভাজা ভাজা থাকবে, মানে শুকনা ভাজি, আর তেলাপিয়া মাছ আমি একটু হালকা ভেজে তারপরে আলু দিয়ে রান্না করব। আলু হচ্ছে জাতীয় সবজি, আলু সব কিছুর সাথেই মিশে যায়, আর আমার বাচ্চাদেরও যেহেতু পছন্দ, আমি ওদের জন্য আলুটা রাখার চেষ্টা করি। এখানে আরও ছোট ছোট মাছ ছিল, তো সবগুলো আমি ভেজে নেব। বড় একটা ফ্রাই প্যান নিয়েছি যে যাতে সব কিছু একসাথে হয়ে যায়, তবে হয় নাই, দুইবার দেয়া লেগেছে। তো প্রথমে এগুলো হলে তারপর আমি আরেকবার আরেকবার দিব আর কি। তো একটা একটা হওয়ার পরে আমি উল্টিয়ে উল্টিয়ে নিচ্ছি, ভালো করে মচমচে করে ভেজে নিব। এগুলা শুকনা ভাজি খেতেই ভালো লাগে, যেহেতু একটু কাঁটাওয়ালা মাছ সেজন্য। তো আমি এখন একটা একবার একটা হয়ে গেল, এখন এটা উঠিয়ে নিলাম। এখন আমি বাকিগুলো দিয়ে দিব। এগুলো হওয়ার পর তারপরে আমি তেলাপিয়া মাছ দিব। তো আরেক পাশে আমি ডাল বসিয়ে রেখেছি, ডাল হচ্ছে। ডাল হতে হতে আমি এখানে মাছ ভাজি করে নিচ্ছি। এগুলো কিন্তু খেতে অনেক মজা, কাটা হলেও খেতে মজা আছে। আর এই এই মাছ, কাঁটাওয়ালা মাছ একটু ভাজা ভাজা করলেই ভালো লাগে। এই যে আমার ডাল হয়ে যাচ্ছে, ডাল মাছ ভাজা অনেক মজা। যে কোনো কিছু ভাজির সাথে ডালটা কিন্তু লাগেই, ডাল আর ভাজি হলে হয় মজার খাবার। তো এখন আমি তেলাপিয়া মাছটা দিয়ে দিলাম। তেলাপিয়া মাছ হালকা করে ভেজে নেব আলু দিয়ে রান্না করার জন্য। মাছ ভাজি হতে হতে একটা কথা শেয়ার করি, ফেসবুকে কিন্তু নতুন নতুন আপডেট আসতেছে। যারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করতেছেন, নিজের নিজস্ব একদম নিজের কন্টেন্ট, তাদের জন্য কিন্তু দুই হাজার পঁচিশ সালে সুখবর আসতেছে। আর যারা অন্যের ভিডিও কপি করে পেস্ট করে নিজের ওয়ালে রাখতেছেন, নিজের প্রোফাইলে রাখতেছেন, তাদের জন্য কিন্তু দুঃখের খবর। এখনই সাবধান হয়ে যান, নিজের কন্টেন্ট তৈরি করুন, নিজের ভয়েস ব্যবহার করুন। ফেসবুক কিন্তু দারুণ দারুণ সুযোগ দিবে আমাদের, এটা হাতছাড়া করতে না চাইলে অবশ্যই নিজের কন্টেন্ট তৈরি করুন, সুন্দর সুন্দর ভিডিও বানান। অবশ্যই নিজের ভয়েস হতে হবে, মিউজিক একদম ব্যবহার করা যাবে না। মিউজিক ব্যবহারটা কিন্তু আমরাও করেছিলাম, আমরা একসময় ভুল করেছি, তো আমরা যেহেতু এখন ভুলটা বুঝতে পেরেছি সেজন্য আপনাদেরকে বলা। তো কথা বলতে বলতে আমার শাকটা হয়ে গেল, কলমি শাক রান্না হয়ে গেল। কলমি শাক রান্না ডাল দিয়ে রান্না করেছিল আমার শাশুড়ি আম্মা, সেজন্য আমি তখন অন্য কাজ করতেছিলাম, ভিডিও করা আর হয়নি। তো শেষে দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। রান্না সব কিছু রেডি, এখন শুধু খাওয়ার পালা। মিনি মাছ যেগুলো একটু বড় সাইজের ছিল, তো সেখান থেকে চার পাঁচটা আমি তেলাপিয়া মাছের সাথে দিয়ে দিলাম। প্রথমে আমি মিনি মাছ, কলমি শাক এবং ভর্তা দিয়ে শুরু করলাম। তেলাপিয়া মাছ আর নেই নাই, এত মাছ একসাথে খাওয়াও যায় না। বাচ্চাদেরকে তেলাপিয়া মাছ খাওয়াই দিয়েছি, কারণ তেলাপিয়া মাছে কাটা কম, এই মাছে কাটা বেশি, কাটাওয়ালা মাছ ওদের জন্য রিস্ক থেকে যায়। গরম গরম ভাত আর এই ভর্তাটা যেই দারুণ লাগতেছিল, ভাই রে ভাই, অমৃত, একদম অমৃত। অনেক মজা লাগতেছিল। আর সেই রকমের ঝাল হয়েছে, ঝাল ঝাল ভর্তা, গরম ভাত, শাক, মাছ, মানে অমৃত একটা খাবার ছিল। তো এরকম একটা ভর্তা হলে আসলে কিছুই লাগে না, অন্য বাকি সব এটার কাছে ফেল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাই কামনা করছি। যারা আমরা ড্যাশবোর্ডে কাজ করতেছি তারা কিন্তু আমাদের সামনে যেই ভিডিও আসুক, যার ভিডিও আসুক, সব দেখতে হবে এবং একটা সুন্দর করে কমেন্ট করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।